হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটা বইয়ের রিভিউ নিয়ে আসলাম। আজকের রিভিউটা হলো learning school জব ম্যাথ বইয়ের উপরে রিভিউ। এখানে দেখতে পাচ্ছেন যে বইটা, এটা মূলত প্রাইমারির জন্য তৈরি করা হয়েছে, এটা কিন্তু বিসিএস এর জন্য নয়। যারা বিসিএস পরীক্ষা দেবেন তারা এই বইটা কিনবেন না। শুধুমাত্র যারা প্রাইমারি নিবন্ধন এবং নবম থেকে 20তম গ্রেডের পরীক্ষা দেবেন তাদের জন্য এই বইটা। আপনাদেরকে দেখাচ্ছে এই বইটা কয়টা পেজ আছে। এই বইতে পেজ আছে 551টি পেজ আছে এই বইটায়। ছোট্ট একটা বই, দাম মাত্র 300 টাকা। লাইব্রেরিতে কিনতে গেলে আমরা 300 টাকা কিনতে পারবেন, কিন্তু যদি পেজ থেকে অর্ডার করেন 290 টাকা কিনতে পারবেন। এখানে সূচিপত্রটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন পাটিগণিত, বাস্তব সংখ্যা, তারপর লসাগু গসাগু, শতকরা, লাভ ক্ষতি, অনুপাত, সমানুপাত এবং ঐকিক নিয়ম এবং মুনাফা, সরমুনাফা, এগুলো দেওয়া আছে। এবং এখানে দেওয়া আছে দেখেন গড়, ভগ্নাংশ, বর্গ, বর্গমূল, পরিমাপ, তারপরে বীজগণিত অধ্যায়গুলো দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে বীজগণিত অধ্যায়গুলো দেওয়া আছে। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন যে জ্যামিতির অধ্যায়গুলো দেওয়া আছে। এখানে জ্যামিতি, ত্রিভুজ, পিথাগোরাস, তারপরে চতুর্ভুজ, বৃত্ত, পরিমিতি এগুলো দেওয়া আছে। তারপর নিচে দেওয়া আছে দেখছেন একদম একটা ছোট্ট একটা সাজেশন দেওয়া আছে যে 70 থেকে 90% কমন পড়বে এরকম। তারপরে আমরা অধ্যায়ভিত্তিক আলোচনা দেখি। প্রথমে আমরা একটা লসাগু গসাগুর অধ্যায় আসলাম। এখানে দেখতে পাচ্ছেন লসাগু গসাগু নিয়ে কিছু প্রশ্ন আলোচনা করা আছে, তারপরে কিছু নিয়ম বলা আছে এখানে। তারপরে দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন টাইপ 1। এখানে টাইপ 1 মানে একদম বেসিক থেকে শুরু করছে, একদম বেসিক থেকে প্রথম শুরু হচ্ছে, এটা হচ্ছে টাইপ 1। দেখতে পাচ্ছেন এই যে অঙ্কগুলো যা সাজাইছে, এই অঙ্কগুলো কিন্তু বিগত সালে পরীক্ষা আসছে, এই অঙ্কগুলো সাজাইছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা প্রশ্নই কিন্তু বিগত সালে আসছে, এরকম প্রশ্ন দিয়ে টাইপ 1 সাজাইছে। তারপর টাইপ 2, টাইপ 2 মানে টাইপ 1 থেকে একটু কঠিন, একটু অ্যাডভান্স লেভেলের, এগুলো দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এই প্রশ্নগুলো সম্পূর্ণ প্রশ্নগুলো বিগত সালে পরীক্ষা আসছে, এইরকম পরীক্ষার প্রশ্নগুলো এখানে নিয়ে আসছে। এখানে টাইপ 1, টাইপ 2, টাইপ 5, এখানে দেখছেন টাইপ 5, এইটা টাইপ 7, টাইপ 8, টাইপ, এই যে টাইপগুলো আছে মানে একটা একটা এক একটা ধাপ। এখান থেকে টাইপ 9, টাইপ 10 এগুলো দেওয়া আছে একটা ধাপ। প্রথমেই দেখতে পাচ্ছেন যে মানে কিছু আলোচনা করা, তারপরে যে একটা ঘরের মতো আঁকা, ওইটা এখানে আছে প্র্যাকটিস। তারপরে আমরা অন্য একটা অধ্যায় আসলাম যে শতকরা এক অধ্যায়। প্রথমে দেখছি এখানে টাইপ 1 2 3 এরকম টাইপ আকারে দেওয়া আছে, মানে একদম বেসিক। তারপরে একটু আস্তে আস্তে করে ধাপে ধাপে মানে কঠিনের দিক যায় এরকম। এটা হলো যে টাইপ 1 2 3 4 5 6 এরকম। এই দেখতে পাচ্ছেন টাইপ 6, এই টাইপ 7, টাইপ 7। এই দেখেন প্রথমে এখানে আলোচনা করা, তারপরে গড়টা হলো যে প্র্যাকটিস। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু আলোচনা, তারপরে ঘরের মতো আঁকা, এইখানে হলো প্র্যাকটিস, নিজেকে যাচাই করতে হবে এখানে।
এই টাইপ 10, এইখানে আছে টাইপ 9, এর নিচে আছে প্র্যাকটিস। এগুলো মানে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল আকারে এখানে সাজানো আছে। টাইপ 11, টাইপ 12 এখানে দেখতে পাচ্ছেন। এই প্রথমে একদম এই যে টাইপগুলো সাজানো হয়েছে মূলত বিগত সালে যে পরীক্ষা আসছে প্রশ্ন, এই প্রশ্ন দিয়ে সাজানো হয়েছে। যেরকম ধরেন এখানে বিসিএস এর প্রশ্ন দিয়েছে, তারপরে এখানে প্রাইমারি প্রশ্ন, তারপরে নিবন্ধনের প্রশ্ন, তার বিভিন্ন চাকরি পরীক্ষায় বিভিন্ন অধিদপ্তরের পরীক্ষার যে প্রশ্নগুলো এইগুলো দেওয়া আছে। আপনি দেখতে পাচ্ছেন যে প্রতিটা প্রশ্নের সামনেই কিন্তু ওই প্রশ্নটা কোন পরীক্ষা আসছে এটা কিন্তু লেখা আছে। একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন প্রতিটা প্রশ্ন কিন্তু এখানে কিন্তু প্রতিটা অধ্যায় কিন্তু টাইপ আকারে সাজানো আছে। মানে একদম টাইপ 1টা মানে একদম বেসিক, টাইপ 2টা তার থেকে একটু অ্যাডভান্স, তার 3 মানে তার থেকে আরেকটু অ্যাডভান্স, এইরকম করে অধ্যায় মানে এর আলোচনাটা করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে টাইপ 5, এই দেখতে পাচ্ছেন একদম প্রথমে একটা আলোচনা মানে কিছু অঙ্ক দেওয়া, তারপর ওই অঙ্কর অনুসারে একটু মান পাল্টিয়ে দিয়ে একটা প্র্যাকটিস দেওয়া আছে নিচে। হ্যাঁ, এইরকমই সাজানো আছে। মানে বইটা খুবই অসাধারণ একটা বই। এখানে দেখতে পাচ্ছেন টাইপ আকারে সুন্দর করে সাজানো আছে, টাইপ 11। তারপরে এখানে অনুপাত সমানুপাত দেওয়া আছে। এখানে অনুপাত সমানুপাত এরকম এই বইটা সম্পূর্ণটা এরকম সাজানো, টাইপ 1 টাইপ 2 এরকম দেওয়া। আর প্রতিটা প্রশ্নে বিগত সাল দেওয়া থেকে নেওয়া হয়েছে। এখানে কিন্তু প্রতিটা প্রশ্ন অঙ্ক কিন্তু সমাধান করা দেওয়া হয়েছে, কিন্তু ওই যে ঘরের ভিতরে একটু হালকা একটু ঝাপসা কালার দেওয়া, ওইখানটা কিন্তু অঙ্ক করা দেওয়া হয় না, ওইটা নিজেকে যাচাই করার জন্য প্র্যাকটিস নাও দেওয়া আছে, মানে ওইটা নিজেকে করতে হইবে। দেখেন পিতা পুত্রের এখানে অনুপাত, এখানেও টাইপ আকারে শুরু করা হয়েছে। দেখেন টাইপ 1 টাইপ 2, টাইপ 1 টাইপ 2, কিন্তু আস্তে আস্তে কিন্তু টাইপ 1 টাইপ 2 একটু সহজ, টাইপ 3 কিন্তু একটু কঠিন, টাইপ 4 তার থেকে একটু কঠিন, টাইপ 5 তার থেকে একটু কঠিন, টাইপ 6 মানে 5-এর থেকে আরেকটু কঠিন, 7 আরেকটু কঠিন, এইরকম করে সাজানো হয়েছে। এখানে মুনাফার অধ্যায়গুলো দেখতে পাচ্ছেন, একদম পুরো বইটা একদম সাজানো গোছালোভাবে টাইপ আকারে সাজানো আছে। তারপরে আমরা বীজগণিতের অধ্যায়টা একটু দেখাই আপনাদের। প্রথমে দেখেন একদম বীজগণিত কীভাবে করবে, একদম নিয়মগুলো উপরে দেওয়া আছে। প্রথমে যোগ করবে, বিয়োগ করবে নাকি গুণ করবে, এগুলো দেওয়া আছে। তারপরে টাইপ 1 মানে একদম বেসিক থেকে আলোচনা করছে। তারপর টাইপ 2 তার থেকে একটু অ্যাডভান্স লেভেলে আলোচনা করছে, দেখতে পাচ্ছেন। আর প্রতিটা প্রশ্ন কিন্তু বিগত সাল থেকে নেওয়া। এখানে দেখতে পাচ্ছেন টাইপ 3, এখানে প্রতিটা প্রশ্নের সামনে কিন্তু লেখা আছে কোন থেকে কোন কোন কোথায় পরীক্ষা আসছে প্রশ্নটা, এটা কিন্তু লেখা আছে। টাইপ 4 এটা দেওয়া আছে, টাইপ 5, টাইপ 6, টাইপ 7, টাইপ 8। আপনারা যদি একটা বই পড়েন তাহলে আপনি মনে করি আপনার বিসিএস বাদে যে কোনো পরীক্ষায় আপনি চাকরি পরীক্ষায় ইনশাল্লাহ টিকতে পারবেন। তো আপনি যদি অঙ্কে দুর্বল থাকেন, আপনি এই বইটা কিনলে একদম অঙ্কে স্ট্রং হইতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন টাইপ 2, এখানে দেখতে একটা ঘরের মতো আছে, এখানে প্র্যাকটিস দেওয়া আছে। টাইপ 3, মানে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল এইরকম করে বইটা সাজানো হয়েছে। তারপরে এই বইটা যারা কিনবেন তারা কিন্তু ইউটিউবে সার্চ দিয়ে তাদের ক্লাসগুলো পাইবেন, একদম প্লে লিস্ট করা আছে। সেখানে গিয়ে আপনি লার্নিং স্কুলের ক্লাসগুলো করলে আপনার বই অনুসারে ধরে ধরে ক্লাস করলে তখন দেখবেন আপনার ওইখানে অঙ্কের দুর্বলতাগুলো কাটতে যাবে। আপনি ফ্রিতে মানে এক টাকায় মানে একটার সাথে একটা ফ্রি পাইতেছেন, বইয়ের সাথে টিচার ফ্রি পাইতেছেন, এরকম একটা অবস্থা। আপনি ইউটিউবে লার্নিং স্কুল সার্চ দিলে আপনি শিক্ষক ফ্রিতে পাইবেন। তারপর আপনাকে দেখাচ্ছে যে এখানে জ্যামিতির অধ্যায়গুলো প্রথমে দেখতে পাচ্ছেন যে জ্যামিতির অধ্যায়গুলো এখানে আলোচনা করা আছে সুন্দর করে। এখানে দেখেন কোন কোন অধ্যায়গুলো দিয়ে মানে অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে। তারপরে মানে প্রতিটা এখানে ত্রিভুজ, এখানে ত্রিভুজ দিয়েও অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, বিগত সালে আসছে এরকম প্রশ্ন দেওয়া আছে। হ্যাঁ, মানে বিগত সালে প্রশ্ন দিয়ে এই বইটা করা বেশিরভাগই ত্রিভুজ কত প্রকার, এই প্রকারভেদগুলো দিয়ে এখানে প্রশ্ন দেওয়া আছে। মানে সুন্দর একটা বই। আর আপনাদেরকে শেষে আপনি দেখাই দিতে আসছে 2000 এই যে মানে জানুয়ারি মাসে এই 4-5 মানে গত সপ্তাহে যে পরীক্ষা হয়েছিল, এই গত সপ্তাহে পরীক্ষায় প্রায় 100% অঙ্ক কমন বাজে, সেটারও প্রমাণ আমি দেখিয়ে দেবো এই বইটা থেকে। তারপরে দেখতে পাচ্ছেন চতুর্ভুজ অধ্যায়, চতুর্ভুজের অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে চতুর্ভুজ দিয়া। তারপর এখানে দেখছেন আয়তক্ষেত্র দিয়ে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, তারপর বৃত্ত দিয়ে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। এগুলো পড়লে একটা চাকরি, যে কোনো চাকরির জন্য এনাফ। বইটা অবশ্যই যদি আপনার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন।
তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে জানুয়ারি মাসে পরীক্ষা হয়েছে, এই পরীক্ষায় প্রাইমারি পরীক্ষায় প্রায় 100% অঙ্ক কমন পড়ছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিটা অঙ্কের নিচেই একদম পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, কত নাম্বার পৃষ্ঠা থেকে অঙ্কটা আসছে এটা দেওয়া আছে। মানে একদম 100% কমন, এটা থেকে কমন পড়ছে।
আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে রাখুন আরও নতুন নতুন বইয়ের রিভিউ পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।